তো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র ভেতরে থাকা ট্রেনটা হঠাৎ করে মাটির নিচে চলে যায়, আর সেইখান থেকে বেরিয়ে আসে একটা ভয়ানক choo-choo charles ট্রেন। এরপর সেই ভয়ানক ট্রেনটা আমাদের শহরের সকল মানুষদেরকে ধরে ধরে মারতে থাকে। তারপর সে আমাকে মারার জন্য পড়ে যায় আমার পেছনে। তো এরপর আমি সেই choo-choo charles ট্রেনটাকে কি মারতে পারবো, নাকি আমি নিজেই তার হাতে শেষ হয়ে যাব, এটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আরে ভাই না না, এইটা আমার সাথে কি হচ্ছে? এক সেকেন্ড ভাই, এইটা তো আমি স্বপ্ন দেখছিলাম। আরে ভাই, আমি তো এইমাত্র স্বপ্নে দেখলাম যে আমাদের শহরের ট্রেনটা হঠাৎ করে মাটির নিচে চলে গিয়েছে এবং সেইখান থেকে একটা choo-choo charles ট্রেন বের হয়ে এসেছে, যে কিনা আমাদের শহরের সকল মানুষদেরকে ধরে ধরে একেবারে শেষ করে দিচ্ছে। তবে চলো, আমার কিন্তু এই স্বপ্নটা দেখে অনেকটাই সত্যির মতন মনে হলো। তাই এখন আমি একটা কাজ করি, আমার বাইকটা নিয়ে আমি সোজা চলে যাই রেলওয়ে স্টেশনে। আর সেইখানে গিয়েই কিন্তু ভাই আমাকে দেখতে হবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, না হলে ভাই সেই choo-choo charles ট্রেনটা যদি আমাদের শহরে সত্যিই চলে আসে, তাহলে তো ভাই আমাদের শহরটা একেবারে শেষই হয়ে যাবে। তাই চলো এইখান থেকে আমি আমার বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছি রেলওয়ে স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। ভাই এখন তো আমার অনেকটাই বেশি চিন্তা হচ্ছে যে রাতে আমি যেই স্বপ্নটা দেখলাম সেইটা যেন আবার সত্যি না হয়ে যায়। তবে যাই হোক ছাড়ো, এইখান থেকে কিন্তু আমি চলে এসেছি আমাদের শহরের রেলওয়ে স্টেশনে। কিন্তু ভাই এ কি, এইখানে তো ভাই আমি কোনো কিছুই অস্বাভাবিক দেখতে পাচ্ছি না। এইখানে তো ভাই সবাই ট্রেন স্টেশনে হাঁটাহাঁটি করছে, আর এখন কিন্তু আমি এইখানে কোনো ট্রেনও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে এইখান থেকে ট্রেন চলে গিয়েছে। তবে ছাড়ো ভাই, এইখানে কিন্তু কোনো choo-choo charles ট্রেন নাই। আমি তো সেইটা একটা স্বপ্ন দেখেছিলাম, আর ভাই স্বপ্ন দেখেই আমি এইখানে চলে আসলাম। ছাড়ো, আমি এখন এইখান থেকে চলে যাই। ভাই সকাল সকাল শুধু আমার সময় নষ্ট হলো। তবে চলো আমি এখন এইখান থেকে সোজা বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে তো ভাই আমাকে আরো একটু ঘুমাতে হবে। আরে কিন্তু এক মিনিট, এইটা কিসের শব্দ? এই শব্দটা তো ভাই সেই রেলওয়ে স্টেশন থেকে আসলো, আমি একবার গিয়ে দেখে নেই। তো এইখান থেকে তো আমি রেলওয়ে স্টেশনে চলে আসলাম, কিন্তু এইখানে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু ভাই সেই শব্দটা আসলো কোথা থেকে? আরে কিন্তু এক মিনিট ভাই, এইটা তো একটা choo-choo charles ট্রেন, আর এটাকেই তো ভাই আমি একদম স্বপ্নে দেখেছিলাম, তার মানে আমার স্বপ্নটা একেবারে সত্যি ছিল। আরে ভাই আমার সামনেই তো এই চুচু চার্লেসটা দাঁড়িয়ে আছে, এখন আমাকে তাড়াতাড়ি এইখান থেকে পালাতে হবে। তো চলো চলো, এইখান থেকে কিন্তু আমি আমার বাইকে উঠে পড়েছি, এখন আমি তাড়াতাড়ি করে এইখান থেকে চলে যাই। আমাকে এখন দ্রুত এইখান থেকে পালাতে হবে। আরে কিন্তু ভাই এক মিনিট, এই choo-choo charles ট্রেনটাও তো ভাই আমার পেছনেই পড়ে গিয়েছে।
এ তো ভাই আমাকে শেষ করার জন্য একেবারে আমার পেছন পেছনই আসছে। তবে আমি কিন্তু আমার বাইকের স্পিড অনেকটাই বাড়িয়ে তার থেকে অনেকটাই বেশি আগে চলে এসেছি। আর এইখানে কিন্তু ভাই আমি চলে এসেছি সোজা আমার বাড়িতে। তবে আমি যেই স্বপ্নটা রাতে দেখলাম সেইটা কিন্তু একেবারেই সত্যি ছিল। তবে এইখান থেকে কিন্তু আমি আমার ঘরের ভেতরে চলে এসেছি। এখন আমার মনে হচ্ছে আমি নিরাপদ হয়ে গিয়েছি। আরে কিন্তু ভাই এক মিনিট, আমি তো আবারও সেই চুচু চার্লেসের শব্দ শুনতে পাচ্ছি। এখন ভাই সে যদি আমার বাড়ির ভেতরে চলে আসে, তো চলো এখন আমি একটা কাজ করি, আমি সোজা চলে যাই জিমের ঘরে, কারণ ভাই সেইখানে আমার একটু নিরাপদ মনে হচ্ছে। তো এইখান থেকে চলে এসেছি কিন্তু আমি আমার জিমের ঘরে। কিন্তু ভাই এক মিনিট, সেই শব্দটা তো আরো জোরে শোনা যাচ্ছে। আরে ভাই এ কি, আমার বাড়ির সামনে দিয়েই তো সেই ভয়ানক চুচু চার্লেসটা চলে গেল। ভালো যে সে আমাকে দেখতে পায়নি, না হলে কিন্তু সে আমাকে দেখতে পেলে একেবারে শেষই করে দিত। তবে চলো, সে যেহেতু আমার বাড়ির সামনে দিয়ে চলে গিয়েছে, তাই এখন আমার মনে হচ্ছে বর্তমানে আমি এখন নিরাপদ আছি। তাই এখন তো ভাই আমাকে বাড়ির বাইরে যেতেও অনেকটাই বেশি ভয় করছে। তাই এখন আমি কি করব, চলো একটু টিভি দেখে নেই। টিভিতে সেই চুচু চার্লেসের খবর তো অবশ্যই আসার কথা।
ব্রেকিং নিউজ, আমাদের শহরের ট্রেনটা হঠাৎ করে মাটির নিচে চলে গিয়েছে এবং সেইখান থেকে বেরিয়ে এসেছে ভয়ানক choo-choo charles ট্রেন, যে কিনা আমাদের শহরের সবগুলা মানুষদেরকে ধরে ধরে একেবারে শেষ করে দিচ্ছে। তাই সবাইকে সাবধানে থাকতে বলা হলো।
আরে বাপরে গাইস, এইটা আমি টিভিতে কি দেখলাম ভাই? আমি রাতে যেই স্বপ্নটা দেখেছিলাম একেবারে সেরকমই কিন্তু টিভিতে দেখালো। আর এভাবে চলতে থাকলে তো ভাই সেই ভয়ানক চুচু চার্লেসটা আমাদের শহরটাকে একেবারে ধ্বংসই করে দেবে। তাই এখন কিন্তু আমাদেরকে কিছু একটা ভাবতে হবে আমাদের শহরটাকে বাঁচানোর জন্য। তবে এখন আমি একটা কাজ করতে পারি, আর সেইটা হচ্ছে এখন আমি পুলিশ স্টেশনে যেতে পারি। পুলিশদের সাথে কথা বলেই সেই ভয়ানক ট্রেনটাকে শেষ করার কোনো উপায় বের করতে হবে। আর দেখো বাইরে কিন্তু ভালোই গাড়ি চলাচল করছে, এরা হয়তো জানেই না যে আমাদের শহরে চলে এসেছে choo choo charles. তবে আমি কিন্তু দেখতে দেখতে চলে এসেছি পুলিশ স্টেশনের ভেতরে। এখন আমাকে তাড়াতাড়ি পুলিশের সাথে কথা বলতে হবে। আরে কিন্তু ভাই এইটা কি? এইখানে তো ভাই পুলিশ অফিসার মরে পড়ে আছে। তবে এইটা কে করতে পারে? আমি একেবারে 100% নিশ্চিত হয়ে গিয়েছি যে এইটা একেবারে সেই চুচু চার্লেসেরই কাজ। তবে ভাই সেই ভয়ানক ট্রেনটা যদি আমাদের শহরের পুলিশদেরকে মেরে ফেলে তাহলে তো আমাদের শহরটা ধ্বংস হতে 2 দিনও সময় লাগবে না। তাই ভাই এখন কিন্তু আমাকে কিছু একটা ভাবতে হবে, না হলে এভাবে চলতে থাকলে কিন্তু 2 দিনেই আমাদের শহরের মানুষ একেবারে শেষ হয়ে যাবে। তবে এইখান থেকে কিন্তু আমি আমার বাড়িতে চলে এসেছি। আর এখন আমি সবার আগে ঘরের ভেতরে চলে যাই, না হলে ভাই সেই চুচু চার্লেসটা যদি আমাকেও ধরে ফেলে। তো চলো এইখান থেকে কিন্তু আমি ঘরের ভেতরে চলে এসেছি। আর এখন কিন্তু ভাই আমাকে কিছু একটা ভাবতে হবে।
আরে কিন্তু এক মিনিট ভাই, আমি কিন্তু সেই choo-choo charles এর শব্দটা আবারও শুনতে পাচ্ছি। তাই চলো আমি এখন আবারও জিমের ঘরে গিয়ে লুকিয়ে পড়ি, না হলে সে আমাকে দেখতে পেলে একেবারে আমাকে শেষ করে দেবে। ভাই এখন আমাকে কিছু একটা ভাবতেই হবে আমাদের শহরের মানুষদেরকে বাঁচানোর জন্য, কিন্তু আমি এখন কি বা করতে পারবো? তবে ভাই আমার কাছে কিন্তু একটা ফোন আছে, এখন আমি একটা কাজ করতে পারি। আমি কিন্তু আমার ফোনেই সেই choo-choo charles ট্রেনটাকে মারার কোনো উপায় বের করতে পারি। সেই জন্য চলো এইখান থেকে কিন্তু আমি আমার ফোনটা বের করে নিলাম, আর এইখান থেকে আমি লিখে দিলাম how to kill Choo Choo Charles train. তো চলো এখন এটাকে ডান করে দেখা যাক। আরে এক সেকেন্ড ভাই, এইখানে তো থমাস ট্রেনের ছবি চলে এসেছে, তার মানে আমি হয়তো থমাস ট্রেনের সাহায্যেই তাকে মারতে পারবো। আর এইখান থেকে আবারও চলে এসেছে find 3 secret part of Thomas train, তার মানে কিন্তু এখন আমাকে থমাস ট্রেনের 3টা পার্ট খুঁজে বের করতে হবে। আর এইখান থেকে তো ভাই চলে এসেছে একটা ব্যাটারির লোকেশন, তার মানে এখন কিন্তু আমাকে এই ব্যাটারিটা খুঁজে বের করতে হবে। আর ভাই এই লোকেশনটা ছিল কিন্তু আমার বাড়ির পাশের সেই লাল র্যাম্পের উপরে, তার মানে ভাই কিন্তু এখন আমাকে আমার বাড়ির পাশের সেই লাল র্যাম্পের উপরে উঠতে হবে, আর সেইখান থেকেই কিন্তু আমাকে সেই থমাস ট্রেনের ব্যাটারি কালেক্ট করতে হবে। তো চলো এখন তো আমাকে আমার শহরের মানুষদেরকে বাঁচাতে হলে এগুলো তো করতেই হবে। তাই এইখান থেকে কিন্তু আমি আমার বাইকটা নিয়ে চলে যাচ্ছি এখন সেই লাল র্যাম্পের কাছে। তো ওকে ভাই, আমার সামনে কিন্তু দেখা যাচ্ছে সেই লাল কালারের র্যাম্পটা, আর সেখান থেকেই আমাকে সেই ব্যাটারিটা নিতে হবে। তো এখন কিন্তু আমাকে ওই র্যাম্পের উপরেই উঠতে হবে। তাই এইখান থেকে কিন্তু আমি আমার বাইকের স্পিড অনেকটাই বেশি করে নিয়েছি, কিন্তু ভাই এইটা কি হলো, আমি তো ভাই সেই লাল র্যাম্পের উপরে উঠতেই পারলাম না। তবে চলো এখন কিন্তু আমাকে আবারও চেষ্টা করতে হবে। তো চলো এইবার দেখা যাক যে আমি এইটার উপরে উঠতে পারি কিনা। তো আমি কিন্তু এই র্যাম্পের উপর দিয়ে একটা জাম্প করে দিয়েছি, এখন দেখা যাক আমার বাইকটা কি সেইটার উপরে পড়ে কিনা। তো এইখান থেকে কিন্তু ভাই আমার ধীরে ধীরে বাইকটা নিচে পড়ছে। তো এইবার দেখা যাক, কিন্তু ভাই এইটা কি হলো, আমি তো তার উপর উঠতেই পারলাম না। উল্টে তো ভাই আমি বাইক থেকে পড়ে গিয়ে একেবারে স্লাইডের মতন নিচে পড়ে গেলাম। তবে এখন কিন্তু আমাকে সেইটার উপর উঠতে হলে অনেক চেষ্টা করতে হবে। তাই এইখান থেকে আমি আমার বাইকটা নিয়ে আবারও চেষ্টা করছি। আমাকে কিন্তু ভাই সেই ব্যাটারিটা যে করেই হোক কালেক্ট করতেই হবে, কারণ আমাকে কিন্তু আমাদের শহর থেকে সেই choo-choo charles ট্রেনটাকে তাড়াতে হবে। আর ভাই এ কি, আর একটুর জন্য কিন্তু আমি সেইটার উপরে উঠতে পারলাম না।
2,000 years later.
ভাই এখন তো আমার অনেকটাই বেশি সময় হয়ে গিয়েছে, আর এবার কিন্তু আমাকে ধীরে ধীরে মনে হচ্ছে এটা অনেকটাই বেশি মুশকিল। আমি কিন্তু ভাই অনেকবার এইটার উপরে ওঠার ট্রাই করে নিয়েছি। আরে এই তো ফাইনালি কিন্তু আমি এইটার উপরে উঠে গিয়েছি। অনেক চেষ্টার পর আমি এইটার উপরে উঠে গেলাম। এখন আমি সেই ব্যাটারিটাকে নিয়ে নেই। তো ওকে ফাইনালি কিন্তু এইখান থেকে আমি এই থমাস ট্রেনের ব্যাটারিটাকে ফাইন্ড করে নিয়েছি। তো এখন কিন্তু ভাই আমাকে আর মাত্র দুইটা জিনিস খুঁজে বের করতে হবে, তাহলেই আমি সেই ভয়ানক choo-choo charles ট্রেনটাকে মারতে পারবো। আরে এই তো আমার ফোনে কিন্তু একটা নোটিফিকেশন চলে এসেছে। আর ভাই এইটা কি? এইটাকে দেখে তো মনে হচ্ছে এইটা থমাস ট্রেনের হুইলস, তার মানে কিন্তু এখন আমাকে এইটাই খুঁজে বের করতে হবে। আর এইটা কিন্তু আছে আমাদের কার শোরুমের ভেতরে। তাই চলো এখন কিন্তু আমাকে এইখান থেকে আমার বাইকটা নিয়ে যেতে হবে সোজা কার শোরুমের দিকে। তাই এইখান থেকে কিন্তু আমি আমার বাইকে উঠে পড়েছি, আর আমি কিন্তু এইখান থেকে একটা জাম্প করে দিয়েছি, আর আমি কিন্তু নিচেও চলে এসেছি। তো আমি এখন সোজা চলে যাচ্ছি সেই কার শোরুমের দিকে। কিন্তু ভাই যেতে আমার শুধু একটাই চিন্তা হচ্ছে, আর সেইটা হচ্ছে সেই চুচু চার্লেসটা যেন আমার পিছনে না পড়ে যায়। তবে চলো এইখান থেকে কিন্তু আমি চলে এসেছি কার শোরুমে, আর সেই চুচু চার্লেসটা কিন্তু ভাই আমার পেছনে পড়েনি। তাই এখন আমি তাড়াতাড়ি করে শোরুমের ভেতরে ঢুকে সেই হুইলসটাকে নিয়ে নেই। তবে ভাই আমি কিন্তু শোরুমের ভেতরেও ঢুকে পড়েছি, কিন্তু এইখানে কিন্তু আমি একটাও সুপার কার দেখতে পাচ্ছি না। ভাবলাম আমি এইখান থেকে একটা সুপার কার নিয়ে যাব। মনে হচ্ছে এই শোরুমের মালিক জানতে পেরে গিয়েছে যে choo choo charles ট্রেন চলে এসেছে, তাই হয়তো সে সকল গাড়িগুলা নিয়ে পাশের শহরে চলে গিয়েছে। তবে এইখান থেকে কিন্তু আমি চলে আসলাম এই শোরুমের একেবারে উপরে, আর ফাইনালি কিন্তু এইখান থেকে আমি থমাস ট্রেনের এই হুইলস গুলাও ফাইন্ড করে নিয়েছি। তো চলো গাইস এখন কিন্তু আমাকে মাত্র আর একটা জিনিসই ফাইন্ড করতে হবে। কিন্তু ভাই এক মিনিট, আমি তো আবারও সেই চুচু চার্লেসের শব্দ শুনতে পাচ্ছি। আরে ভাই এই choo choo charles তো আমাকে খুঁজতে খুঁজতে একেবারে এইখানেই চলে এসেছে। তবে ভালো হলো যে সে এই শোরুমের সামনে দিয়ে চলে গেল। এখন কিন্তু ভাই এইটাই আমার ভালো সুযোগ এইখান থেকে যাওয়ার জন্য। আরে কিন্তু ভাই এইটা কি হয়ে গেল? আমি তো ভাই সেইখান থেকে তাড়াতাড়ি করে নামার সময় একেবারে পড়েই গেলাম। তবে চলো এখন কিন্তু আমাকে দ্রুত করে এই শোরুমের ভেতর থেকে বের হয়ে যেতে হবে। আরে কিন্তু এক মিনিট, আমার ফোনে তো আবারও একটা নোটিফিকেশন চলে এসেছে। আর ফাইনালি কিন্তু এইখান থেকে এই থমাস ট্রেনের বডির লোকেশন চলে এসেছে। আর এইটা কিন্তু রাখা আছে ভাই একটা বিল্ডিং এর উপরে। আর সেই বিল্ডিংটার উপরে যেতে হলে কিন্তু আমাকে আমার বাইক নিয়ে কন্টেনারের উপর দিয়ে যেতে হবে। তাই চলো এখন আমি আমার বাইকটা নিয়ে তাড়াতাড়ি করে সেই জায়গাতে চলে যাই। এখন কিন্তু ভাই আমাকে শুধুমাত্র সেইটাই খুঁজে বের করতে হবে। কিন্তু ভাই এ কি, আমার পেছনে তো আবারও এই choo choo charles ট্রেনটা পড়ে গিয়েছে। আমাকে যে করেই হোক এইখান থেকে পালাতে হবে।
আরে ভাই ফাইনালি কিন্তু আমি তার থেকে অনেকটাই বেশি আগে চলে এসেছি। আর এখন চলো আমাকে এই কন্টেনারগুলোর উপর দিয়েই যেতে হবে, তাই এইখান থেকে আমি কন্টেনারের উপরে চড়ে একটা জাম্প করে দিলাম। কিন্তু ভাই এ কি, আমি তো সেইটার উপরে যেতেই পারলাম না, আমি কিন্তু একেবারে নিচেই পড়ে গেলাম। তবে চলো এইবার কিন্তু আমাকে আমার বাইকটা নিয়ে খুবই ভালোভাবে জাম্প করতে হবে। আর ওকে, এইবার কিন্তু আমি জাম্প করে সোজা চলে এসেছি এই পার। তো চলো এখন কিন্তু আমাকে এই কন্টেনারগুলোর উপর দিয়ে কিছুটা রাস্তা যেতে হবে, তারপরেই কিন্তু ভাই আমি সেই থমাস ট্রেনের বডিটা খুঁজে পাবো, আর তারপরেই কিন্তু মারতে পারবো সেই choo choo charles ট্রেনটাকে। তবে এখন আমাকে এই কন্টেনারগুলোর উপর দিয়ে তাড়াতাড়ি করে সেই বিল্ডিংটার কাছে যেতে হবে। আর এই তো আমি কিন্তু আমার বাইকটা নিয়ে চলে এসেছি এই বিল্ডিংটার কাছে। এখন কিন্তু ভাই আমাকে শুধুমাত্র এই কন্টেনারের সাহায্যে এই বিল্ডিংটার উপরে উঠতে হবে, তারপরেই কিন্তু ভাই আমি আমার শহরটাকে বাঁচাতে পারবো। তো চলো এইখান থেকে আমি আমার বাইকটা নিয়ে ফাইনালি কিন্তু এই বিল্ডিংটার উপরে উঠে পড়েছি। আর ভাই ফাইনালি কিন্তু এইখান থেকে আমি এই থমাস ট্রেনের বডিটা ফাইন্ড করে নিয়েছি। তবে ভাই এখন কি হবে, আমি তো সেই তিনটা পার্টি খুঁজে বের করে নিয়েছি। এখন মনে হয় আমাকে আমার বাড়িতে গিয়ে দেখতে হবে যে সেই থমাস ট্রেনটা কি রেডি হলো নাকি। আর ভাই দেখো ফাইনালি কিন্তু এইখান থেকে এই থমাস ট্রেনটা রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু ভাই এইটা ফাইট করার জন্য প্রস্তুত। আর এখন তো আমার মনে হচ্ছে যে এই থমাস ট্রেনটা সেই চুচু চার্লেসকে খুঁজছে। এ কি ভাই, এইখানে তো choo choo charles ট্রেনটা আগে থেকেই আছে, আর এইখান থেকে কিন্তু আমাদের থমাস ট্রেনও চলে এসেছে। কিন্তু ভাই এ কি, choo choo charles ট্রেন তো এর উপর অ্যাটাক করলো, আর সাথে সাথে তো ভাই এরা দুইজনেই একেবারে শেষ হয়ে গেল। মানে গাইস এখন কিন্তু আমাদের শহরটা একেবারে সুরক্ষিত হয়ে গিয়েছে। তবে গাইস তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেইটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা এই ভিডিওটাতে এখনো লাইক না করে থাকলে তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও।